ইয়োভান চুলিয়োকোভিচ একটি মিশনে আছেন। তিনি এমন কিছু খুঁজে পাওয়ার আশা করছেন যা মহাকাশ থেকে পৃথিবীতে পড়েছে। চুলিয়োকোভিচ একজন মিটিওরাইট বা উল্কাপিণ্ড সংগ্রাহক।
Uvek tragam kad god se krećem po prirodi, po navici moje oči se uprte u zemlju, na kamenje i tako.
আমি যখন বাইরে যাই, প্রকৃতির মধ্যে থাকি, তখন সব সময় নজর রাখি। আমার চোখ মাটি, পাথর এবং অন্যান্য জিনিসের উপর স্থির থাকে।
I onda znam kako da raspoznam, jer sam proučavao kad sam našao prvi meteorit.
আমি সেগুলো দেখে চিনতে পারি, কারণ আমি সেগুলো নিয়ে পড়াশোনা করেছি। আমার প্রথম উল্কাপিণ্ড খুঁজে পাওয়ার পর আমি সেগুলো নিয়ে পড়াশোনা শুরু করি এবং তাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারি।
Ja sam počeo da se bavim studiranjem meteorita, tako da sam puno naučio o njima i već imam naviku da moje oko može da ih prepozna i u masi kamenja.
এর মানে হলো আমার চোখ একটি উল্কাপিণ্ড শনাক্ত করতে পারে, এমনকি পাথরের মধ্যেও।
চুলিয়োকোভিচ ৫ বছর ধরে উল্কাপিণ্ড সংগ্রহ করছেন। তার কাছে প্রায় ৩০টি উল্কাপিণ্ড আছে। তিনি যত জিনিস সংগ্রহ করেন তার মধ্যে উল্কাপিণ্ডই তার প্রিয়।
Pa meni je najdraži meteorit koji sam prvi našao.
আমি প্রথম যে উল্কাপিণ্ডটি খুঁজে পেয়েছিলাম সেটি আমার প্রিয়।
I prelep je, i najlepši oblik, najviše je ono očuvan.
দেখতে সুন্দর, আকৃতিও সবচেয়ে সুন্দর। এটি সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত করে রাখা আছে, কারণ আবহাওয়ার সংস্পর্শে এলে এগুলি উজ্জ্বলতা হারাতে থাকে, ম্লান হয়ে যায়।
Jer i oni vremenom, kada meteorološkim uslovima gube taj spoljni sjaj, blede.
এখানে আপনি পৃষ্ঠে অলিভাইন দেখতে পাচ্ছেন।
U preseku ima, vidi se minerali, olivin po površini i to je jedan od znaka da je to meteorit.
এটি যে একটি উল্কাপিণ্ড, এটি তার অন্যতম একটি লক্ষণ।
মিটিওরাইট বা উল্কাপিণ্ড হল মহাকাশ থেকে পৃথিবীতে পড়া একটি শিলা। সৌরজগতের আদি যুগের হওয়ায় বিজ্ঞানীদের কাছে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেরু বরফের চূড়ায় এবং মরুভূমিতে এগুলো সহজেই দেখা যায়। অবসরপ্রাপ্ত অধ্যাপক এবং আলফা অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির সভাপতি অধ্যাপক ড্রাগন গাইচ বলেন, অপেশাদাররা এগুলো সহজেই শনাক্ত করতে পারেন।
U principu, ako je voždeni, onaj najčešće možete recimo magnetom da ustanovite da li je to gvožđe, pazite, to je
মেটিওরাইট বা উল্কাপিণ্ডটি যদি লৌহ ঘটিত হয়, তাহলে আপনি একটি চুম্বক ব্যবহার করে দেখতে পারেন যে এটি লোহা কিনা, কারণ আয়রন মেটিওরাইটের ৯৬% লোহা ও নিকেল দিয়ে তৈরি।
96% recimo gvožđe i nikl. Dakle, vi možete da ustanovite time, kad provučete magnet kroz pesak, ono što vam ostaje na magnetu, iako to mogu biti neki zemaljski materijali, dakle, ta sitna zrnca, to su upravo ti metalni mikrometeoriti.
এভাবে আপনি আয়রন মেটিওরাইট শনাক্ত করতে পারেন। আপনি যখন বালির মধ্য দিয়ে একটি চুম্বক টেনে আনেন, তখন চুম্বকের সঙ্গে যা লেগে থাকে, যদিও এর মধ্যে কিছু মাটির উপাদানও থাকতে পারে, সেই ক্ষুদ্র কণাগুলি হল মাইক্রোমেটাল উল্কাপিণ্ড।
E sad, kameni, kojih ima više vrsta, znači, su obično prilikom prolaska kroz atmosferu, njihov površinski sloj se strašno greje, usija se i pretvara se jedna staklasta, da kažem, opna
যখন পাথর, যার মধ্যে বিভিন্ন ধরনও রয়েছে, বায়ুমণ্ডলের মধ্য দিয়ে যায়, তখন তাদের পৃষ্ঠের স্তর অত্যন্ত উত্তপ্ত হয়ে বার্নিশের মতো কাঁচের পর্দায় পরিণত হয়।
preko njega poput laka jednog.
Lakh lakh বছর ধরে উল্কাপিণ্ড পৃথিবীতে আছড়ে পড়ছে। নাসার মতে প্রতিদিন প্রায় ৪৮.৫ টন অর্থাৎ ৪৪,০০০ কেজি উল্কাপিণ্ড পৃথিবীতে পড়ে।
Prvo, meteoroid je telo koje se kreće kroz svemir, telo, i kada uđe u zemljinu površinu, pošto se ono kreće velikom brzinom, najmanje 11,2 km u sekundi, to je brzina kojom biste vi morali da bacite nešto pa da odleti sa zemlje potpuno.
প্রথমত, উল্কাপিণ্ড হল এমন এক বস্তু যা মহাকাশের মধ্য দিয়ে যাতায়াত করে, ছোট আকারের একটি বস্তু। এটি যখন পৃথিবীর পৃষ্ঠে প্রবেশ করে, যেহেতু এটি উচ্চ গতিতে সেকেন্ডে কমপক্ষে 11.2 কিলোমিটার গতিতে চলে, এই গতিতেই আপনাকে এমন কিছু ছুঁড়তে হবে যেন এটি পৃথিবী থেকে সম্পূর্ণরূপে উড়ে যায়।
Dakle, tom brzinom to telo mora da dođe, najmanje 11,2. To telo se greje u atmosferi zemlje već na visinama od nekih 100 km od površine.
এই গতিতে, মানে সেকেন্ডে কমপক্ষে 11.2 কিলোমিটার গতিতে বস্তুটি ভূপৃষ্ঠ থেকে প্রায় 100 kilometre উচ্চতায় পৃথিবীর বায়ুমণ্ডলে উত্তপ্ত হয়ে ওঠে।
Ukoliko to telo potpuno sagori i od njega ostanu ti mikrometeoriti koji padnu kao prašina, ta svetlosna pojava koju mi vidimo je meteor. Ako telo preživi
যদি সেই বস্তুটি সম্পূর্ণরূপে পুড়ে যায় এবং যা অবশিষ্ট থাকে তা হলো সেই মাইক্রোমেটিওরাইট যা ধুলার মধ্যে পড়ে, তাহলে আমরা যে আলোক ঘটনাটি দেখতে পাই তা একটা উল্কা।
taj prolazak kroz atmosferu i padne na površinu zemlje, normalno je dobar deo od njega će se istopiti, ispariti i tako dalje. Ako to telo padne na površinu zemlje, onda je to meteorit.
বৈজ্ঞানিক এবং বস্তুগত উভয় দিক থেকেই উল্কাপিণ্ড খুবই মূল্যবান হতে পারে। চুলিয়োকোভিচ তার উল্কাপিণ্ডগুলির মূল্য নির্ধারণ করতে পারেন, কিন্তু তিনি তা করতে আগ্রহী নন, কারণ এটি তার কাছে প্রিয় জিনিস সংগ্রহ করার মতো আনন্দের বিষয়।